আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, Nirob book shop এ আপনাদেরকে স্বাগতম। আপনি আপনারা দেখতে পাচ্ছেন মোদাব্বির হাতিয়ার বা তাবিজাত, সংকলনে মাওলানা মুস্তফা কামাল সাবেরি। তো এই বইয়ের পিডিএফটা আমাদের কাছে পাবেন, মূল বই হবে না, পিডিএফ হবে। তো যারা পিডিএফটা নেবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পিডিএফটা মাত্র দুশো টাকা, দুশো টাকাতে নিতে পারবেন। তো এই পিডিএফ এ কি আছে না আছে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। রোগ পরীক্ষা করার এক নং তদবির, রোগ পরীক্ষা করার দুই নং তদবির, ইস্তেখারা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, আপনারা নিজেরা পড়ে নেন। আচ্ছা, আমি তারপর দুই একটা পড়ে দিই। জিন হাজির করে বন্দী করার তদবির, জিন বোতল পরিবার তদবির, রুজি রোজগার বৃদ্ধি, দুর্ভিক্ষের কবল হইতে পরিত্রাণের আমল, ফরম সৌভাগ্য লাভ, জিনের জাদু নষ্টের আমল, স্বপ্নদোষের নিরোধ নিরোধের অপরিত আমল, বাড়িতে বেশি রোগ থাকলে তাড়ানো পরীক্ষিত তদবির, এই যে দেখেন, শত্রুর শক্তি কমাইয়া দেওয়ার তদবির, কাহারও মনের ফোনে বা ভালোবাসা সৃষ্টি করার তদবির আমল, এই যে দেখেন। তো যারা পিডিএফটা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এই যে দেখেন, ধন্যবাদ Nirob book shop এ থাকার জন্য।